Hello guys, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি স্যাম, তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত এবং তোমাদের সকলের প্রিয় Football Duniya চ্যানেলে। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। স্পেসিফিক্যালি যারা east bengal সাপোর্টার্স রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা হয়তো অনেক দিন থেকেই শুনেছো যারা east bengal সাপোর্টার্স রয়েছে যে jupiter wagon গ্রুপের অন্যতম কর্ণধার বিবেক লোহিয়া, তিনি কিন্তু east bengal ইনভেস্ট করার বিষয় ইন্টারেস্ট দেখাচ্ছিলেন এবং তিনি কিন্তু east bengal ক্লাবের সঙ্গে যুক্ত হতে চান এবং east bengal ফিনান্সিয়ালি সাপোর্ট করতে চান। এই খবরটা কিন্তু অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল। আজ কিন্তু east bengal ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এবং সেইখানে Super Cup জয়ী east bengal স্কোয়াডকে east bengal ক্লাবের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। তো সেই ফেলিসিটেশন প্রোগ্রামে কিন্তু বিবেক লোহিয়াকে দেখা গিয়েছে এবং Super Cup জয়ী east bengal ক্যাপ্টেন ক্লাইটন সিলভা এবং east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের হাতে কিন্তু east bengal ক্লাবের তরফ থেকে যে স্মারকটা তুলে দেওয়া হয়েছে সেটা কিন্তু বিবেক লোহিয়ার হাত দিয়েই দেওয়া হয়েছে। এর থেকে কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, সামনের দিনে east bengal emami যে জয়েন্ট ভেঞ্চারটা রয়েছে তাদের সঙ্গে কিন্তু আরও হয়তো নতুন করে কোনো পার্টনার যুক্ত হতে পারে। সব থেকে যেটা ইন্টারেস্টিং বিষয় এবং আমার মনে হয় এই কনটেক্সটে যেটা অনেক বেশি সিগনিফিক্যান্ট সেইটা হচ্ছে আজ কিন্তু east bengal ক্লাবে emami গ্রুপের কর্মকর্তারাও কিন্তু হাজির ছিলেন। তো তাদের সামনে বিবেক লোহিয়াকে এইরকমভাবে প্রেজেন্ট করাটা কিন্তু অবশ্যই যথেষ্ট একটা সিগনিফিক্যান্ট সাইনই কিন্তু ক্যারি করছে বলে আমার পার্সোনালি মনে হয়। তো স্বাভাবিকভাবেই যদি east bengal Emami private limited কোম্পানির সঙ্গে বিবেক লোহিয়ার মতো বড় কোনো ব্যক্তি যুক্ত হন বা jupiter wagon গ্রুপের মতো বড় কোনো কোম্পানি যদি অ্যাটাচ হয় তাহলে কিন্তু সেই কোম্পানি ফিনান্সিয়ালি আরও অনেকটা স্ট্রং হবে, এরকমটা বলাই যায়। তবে কি হবে না হবে সেটা পরের প্রশ্ন। তবে আজ কিন্তু east bengal প্রোগ্রামে বিবেক লোহিয়ার উপস্থিতি আমার মনে হয় যথেষ্ট একটা সিগনিফিক্যান্ট সাইনই কিন্তু ক্যারি করছে। সামনের দিকে সামনের দিনগুলোতে যদি আমরা বিবেক লোহিয়াকে east bengal ক্লাবে কোনোভাবে যুক্ত হতে দেখি বা east bengal ফুটবল টিমে ইনভেস্টর হিসেবে যুক্ত হতে দেখি, আমি বলবো অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। তো যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।